আপনি লিখেছেন জাতীয় করতে হলে আমাদের ছবি হয় ছবি উঠাতে ছাড়া জাতীয় পরিচয়পত্র হয় না করণীয় কি নিরুপায় হলে নাগরিক সুবিধাগুলো আদায় করবার জন্য আপনি ছবি তুললে সেক্ষেত্রে পুরুষ না হয়ে কোনো মহিলা যেন ছবি তুলে সেটা আপনার আইনি অধিকার আছে সেটা আপনি আদায় করে নিলেন সেই চেষ্টা করে এটা আপনি করতে পারেন কিন্তু আমাদের যে সমস্ত বন্ডা আন্দোলন করছেন ছবিবিহীন শুধুমাত্র ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র করবার জন্য তাদের সে আন্দোলন যথেষ্ট যৌক্তিক এবং যথার্থ এবং তাদের সে আন্দোলনের সাথে সামিল হয়ে একাত্মতা পোষণ করে আমাদের বন্দের অধিকার এই অধিকার আদায়ের জন্য আমাদের সবারই চেষ্টা করা দরকার আমরাও আমাদের জায়গা থেকে টুকটাক কথা বলার চেষ্টা করেছি কিন্তু সবাই সামগ্রিকভাবে তাদের সে দাবির স্বপক্ষে প্রশ্ন আলোচনা করা উচিত এবং কথা বলা উচিত এবং যারা তাদের এই ধর্মীয় অধিকার আদায় করতে বা ধর্মীয় ধর্মচর্চা করতে যারা বাধা দিচ্ছেন আপনি ধর্মীয় কারণে আহ একজন নারী ছবি তুলবেন না তাকে বলছেন না ছবি না তুললে তুমি নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবে তাহলে আপনি তাকে তার ধর্ম চর্চা করতে দিচ্ছেন না তো তার সেই স্বাধীনতা দেওয়া উচিত এ ব্যাপারে আমাদের সবারই কথা বলা দরকার